আসসালামু আলাইকুম আমাদের গুচ্ছ পরীক্ষার্থীরা, তো তোমাদের জন্য আমি আজকের লুকিং ফর gst এর নতুন আরেকটা এপিসোড শুট করতে যাচ্ছি এবং এই শুটটা হচ্ছে আমাদের পরিবেশ রসায়ন চ্যাপ্টারের উপর। তো চ্যাপ্টারটা মোটামুটি বড় একটা চ্যাপ্টার এবং গুচ্ছতে এই চ্যাপ্টার থেকে যত ধরনের কোশ্চেন আসছে আমরা সেই মানে যে টপিকটা থেকে কোশ্চেনটা আসছে আমরা সেই টপিকটা তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিব। এবং আশা রাখি এই ভিডিওগুলো তোমরা যারা হচ্ছে লুকিং ফর gst সিরিজটা দেখছো পর্যায়ক্রমিকভাবে একটা ভিডিও আরেকটা ভিডিও, তো আশা করি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল ইনশাল্লাহ হচ্ছে। তো গুচ্ছের জন্য আমি তোমাদেরকে, আমি এবং আমার বাকি যে টিম মেম্বার যারা আছে আমরা সবাই মিলে তোমাদেরকে লুকিং ফর gst সিরিজটা ইনশাল্লাহ কমপ্লিট করে দেবো। সো চলো আমরা দেখি আমাদের প্রথম কোয়েশ্চেনটা যেটা আসছে, এটা তোমার gst তেইশ চব্বিশ সেশনের একটা কোয়েশ্চেন, তেইশ চব্বিশ সেশনের কোয়েশ্চেন। তো ভাইয়া বলা আছে কি এখানে যে কোনটি ব্রনস্টেড লাউরি অ্যাসিড। তো আমরা অ্যাসিড ক্ষারের তথ্য পাই কয়টা? টোটাল তিনটা। একটা হচ্ছে আরহেনিয়াস, আরেকটা হচ্ছে ব্রনস্টেড লাউরি, আরেকটা হচ্ছে তোমার কি লুইস অ্যাসিড ক্ষার তত্ত্ব। সব থেকে বেশি কোয়েশ্চেন কিন্তু লুইস অ্যাসিড ক্ষার তত্ত্ব থেকে আসে। এনিওয়ে, তো আমরা আরহেনিয়াস তত্ত্বটা কি মনে রাখবো? আরহেনিয়াস মনে রাখবা যেসব অ্যাসিডগুলা জলীয় দ্রবণে আয়ন দান করে, যারা কি করে জলীয় দ্রবণে আয়ন দান করে। সো আমরা মনে রাখবো কি আরহেনিয়াস প্রথম যেটা আছে আমাদের আরহেনিয়াস। তো ভাইয়া আরহেনিয়াসের আ থেকে কি মনে রাখবো? এরা আয়ন দান করবে। কোথায় যা আয়ন দান করবে? এরা জলীয় দ্রবণে কি করবে? এরা আয়ন দান করে। তারপরে সব ব্রনস্টেড লাউরি, ব্রনস্টেড লাউরির ব্র থেকে আমরা কি মনে রাখবো? প্র। ব্র থেকে আমরা কি মনে রাখবো? আমরা প্র মনে রাখবো। তাহলে প্র থেকে কি মনে রাখবো আমরা? প্রোটন। তাহলে মনে রাখবা ব্রনস্টেড লাউরি অনুযায়ী অ্যাসিড বলতে আমরা তাদেরকেই বুঝবো যারা হচ্ছে তোমার গিয়ে কি প্রোটন দান করবে। কি করবে? প্রোটন দান করবে। সেখানে প্রোটন বলতে আমরা কি বোঝাচ্ছি? যে কোনো একটা পজিটিভ আয়ন, বা আমরা বলতে পারতেছি কি যেহেতু অ্যাসিড তার মানে কি এটা এইচ প্লাস আয়ন দান করে দিবে। ক্লিয়ার? আচ্ছা, তারপর আসো ব্রনস্টেড লাউরি অনুযায়ী বেস বলতে আমরা কাদেরকে বোঝাচ্ছি? যারা প্রোটন গ্রহণ করবে, ঠিক আছে? মা বা এটাকে আমরা বলতেছি কি মাইনাস। যেমন আমরা এখানে একটা একটা আমরা সিগন্যাল দেখে মানে একটা সাইন দেখে আমরা চিনবো যাদের এখানে পজিটিভ আয়নটা থাকবে মেইনলি তারাই কি হয় ব্রনস্টেড লাউরি অনুযায়ী অ্যাসিড হয়ে যায়। যেমন আমরা যদি দেখি এখানে এন এইচ ফোর প্লাস, যখন এটাকে আমি পানির সাথে যুক্ত করব তখন আমার এটা উৎপন্ন হবে কি তোমার এইচ থ্রি ও প্লাস উৎপন্ন হবে, প্লাস হচ্ছে কি আমার এখানে অ্যামোনিয়াটা উৎপন্ন হচ্ছে। সো এই যে এখানে চারটা হাইড্রোজেন ছিল, এখানে গিয়ে কি হচ্ছে তিনটা হচ্ছে, হাইড্রোজেন একটা দান করে দিচ্ছে না, that means আমরা বলতে পারতেছি কি এটা হচ্ছে তোমার কি ব্রনস্টেড লাউরি অনুযায়ী অ্যাসিড হয়ে যাবে। এছাড়া আমরা যদি বলি কি ফসফোনিয়াম প্লাস, এটাও কিন্তু তোমার বা ফসফোনিয়াম আয়ন যেটা আছে এটাও কিন্তু তোমার কি একটা ব্রনস্টেড লাউরি অ্যাসিড। তবে ম্যাক্সিমাম টাইম লুইস অ্যাসিড এবং লুইস ক্ষারটা কিন্তু বেশিরভাগ সময় এসে থাকে। সো আমি একটু যদি তোমাদেরকে ক্লিয়ার করে দিই যে ভাইয়া লুইস অ্যাসিড ক্ষার কোনগুলা, আমি যদি বলি তোমাদেরকে যে লুইস অ্যাসিড এবং আমি বললাম হচ্ছে কি তোমাকে এখানে লুইস ক্ষার, লুইস অ্যাসিড এবং কি লুইস ক্ষার।
এখানে তোমাদের গত বছর জিএসটি তে একটা কোশ্চেন আসছিল, নিচের কোনটি নিউক্লিওফাইল। সো এরকম কোশ্চেন আসছিল, যেটার পোস্টটা আমি পরীক্ষার আগের সকালে দিয়েছিলাম, মানে পরীক্ষার দিন সকালে দিয়েছিলাম, বাট পরীক্ষার হলে গিয়ে নিউক্লিওফাইল থেকে কিন্তু কোশ্চেন আসছিল। সো দেখো লুইস অ্যাসিডকে বলা হচ্ছে তোমার গিয়ে কি এখানে ইলেকট্রোফাইল। কি বলা হচ্ছে এখানে ভাইয়া? ইলেকট্রোফাইল বলা হচ্ছে। আর লুইস ক্ষারকে কি বলা হচ্ছে তোমার এখানে? নিউক্লিওফাইল বলা হচ্ছে, একটু মনে রাখবা। তাহলে ইলেকট্রোফাইল বলতে বোঝাচ্ছে কি আমরা এখানে ইলেকট্রন ফাইল মানে কি বা ফিলিক, আমরা বলতে পারছি ইলেকট্রন আকর্ষী, আর নিউক্লিওফাইল বলতে বোঝাচ্ছে আমরা কি কেন্দ্রাকর্ষী, ইলেকট্রন আকর্ষী আর কি কেন্দ্রের প্রতি আকর্ষী বা নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ। সো আমরা ওভারঅল এখান থেকে কিছু শর্ট ট্রিক্স এর মধ্যে মনে রাখতে পারি। লুইস অ্যাসিড গুলোর শেষে হচ্ছে মেইনলি তোমার থাকবে হচ্ছে কি সিএল থ্রি, থাকবে সিএল টু, থাকবে হচ্ছে তোমার কি এফ থ্রি, থাকবে হচ্ছে তোমার গিয়ে কি আমরা বলতে পারি কি ও থ্রি, থাকবে হচ্ছে তোমার গিয়ে কি সকল পজিটিভ আয়ন। সো দেখো আমরা এখান থেকে কি মনে রাখতে পারি, একটু যদি খেয়াল করে দেখো ভাইয়া, যে আমরা সিএল থ্রি থেকে মনে রাখতে পারতেছি হচ্ছে ধরো সবচেয়ে বেশি যেটা আসে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, তারপর আসে তোমার কি আয়রন ক্লোরাইড, তারপর মনে রাখবো হচ্ছে কি আমরা সিএল টু থেকে তোমার আমরা বলতে পারি কি বেরিলিয়াম ক্লোরাইড বলতে পারি, আমরা বলতে পারি হচ্ছে কি জিঙ্ক ক্লোরাইড বলতে পারি। এরপর আসো এফ থ্রি থেকে আমরা মনে রাখতে পারি কি বি এফ থ্রি, যেগুলো কমনলি সব থেকে বেশি আসে। তারপর সেখানে বলতে পারি কি সালফার ট্রাইঅক্সাইড। আর পজিটিভ আয়ন বলতে বোঝাচ্ছে কি আমরা সকল পজিটিভ আয়ন। এখন মনে রাখবা এই পজিটিভ আয়নটাকে বলা হচ্ছে তোমার কি ধনাত্মক ইলেকট্রোফাইল, আর এই যেগুলো তোমার একদম নর্মাল আছে, কোনো উইদাউট চার্জ আছে, তাদেরকে বলতেছি কি আমরা প্রশম ইলেকট্রোফাইল। সিমিলারলি লুইস ক্ষারের ক্ষেত্রে আসো, তো আমরা যদি লুইস ক্ষারের দিকে যাই তাহলে মনে রাখবো হচ্ছে লুইস ক্ষার বলতে আমরা তাদের কি বোঝাচ্ছি, যাদের মধ্যে কি আছে এইচ থ্রি আছে, যাদের মধ্যে হচ্ছে তোমার গিয়ে কি এখানে এইচ টু আছে, ঠিক আছে, তারাই হচ্ছে তোমার লুইস ক্ষার অথবা নেগেটিভ আয়ন আছে। এইচ থ্রি বলতে আমরা কি বোঝাচ্ছি, আমরা অ্যামোনিয়া বোঝাচ্ছি, আমরা বোঝাচ্ছি কি তোমার ফসফোনিয়া বোঝাচ্ছি। এর পরবর্তীতে আসো ভাইয়া, এখানে এইচ টু বলতে আমরা কি বোঝাচ্ছি, আমরা বোঝাচ্ছি হচ্ছে তোমার কি এইচ টু ও, পানি বোঝাচ্ছি। অপরদিকে মাইনাস আয়ন বলতে বোঝাচ্ছি আমরা ক্লোরিন মাইনাস আয়ন, তারপর ফ্লোরিন আয়ন, মানে যে কোনো negative ion, O H minus ion, so negative আয়নগুলোকে আমরা এখানে বোঝাচ্ছি। এখন ভাইয়া এখানে তো তুমি এইচ থ্রি পড়লা, বা তোমাকে যদি বলে কি H three O plus, H three O plus, তোমাকে বলে কি এইচ থ্রি ও প্লাস, তো এটা কি হবে? দেখো ভাইয়া এইচ থ্রি আছে না কি আছে আমার দেখার দরকার, আমার পজিটিভ আয়ন আছে মানে কি আমার এটা লুইস অ্যাসিড হবে। সো আমি তোমাদেরকে অ্যাসিড ক্ষার তত্ত্বটা অন্তত তোমাদেরকে ক্লিয়ার করে দিছি। আবারও বলতেছি লুইস অ্যাসিড ক্ষার তত্ত্বের জায়গাটা থেকে সব থেকে বেশি ভাইয়া কোয়েশ্চেন কিন্তু আসে, ঠিক আছে সবাই? আচ্ছা পরে আসো, আহ ওইটা তোমার তেইশ চব্বিশ সেশনের কোয়েশ্চেন। এই চ্যাপ্টার থেকে মেইনলি তোমার দুইটার মতো কোয়েশ্চেন কিন্তু ভাইয়া জিএসটি তে আসতে পারে। ভাইয়ার ক্লাস করবা, একদম ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। কি বলা আছে দেখো, পানিতে দ্রবীভূত অক্সিজেনের ডিও পরিমাণ কমে গেলে নিচের কোনটি ঘটে? ভাইয়া ডিও বলতে আমরা কি বোঝাচ্ছি? Dissolved oxygen. কি বোঝাচ্ছি আমরা এখানে?
ডিজলভ অক্সিজেন বোঝাচ্ছি। তো ডিজলভ অক্সিজেন বলতে বোঝানো হচ্ছে এখানে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ। কিসের পরিমাণ ভাইয়া? দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ, অর্থাৎ পানিতে কি পরিমাণ অক্সিজেন তোমার এখানে দ্রবীভূত আছে। এখন পানিতে যদি অক্সিজেন থাকে তখন সেখানে কি ঘটবে? জারণ ঘটবে। বাট যেহেতু এখানে পানিতে অক্সিজেনের পরিমাণ কমে গেছে, তখন কি পানিতে জারণের পরিমাণটা কমে যায়। জারণের পরিমাণটা কি হচ্ছে এখানে কমে যাচ্ছে। এবং যখন তোমার জারণের পরিমাণটা কমে যায় তখন পানিতে মেনলি বিষাক্ত গ্যাস যেমন হচ্ছে তোমার মিথেন, তারপর হচ্ছে তোমার কি হাইড্রোজেন সালফাইড, এই ধরনের বিষাক্ত গ্যাসগুলো না তখন ইনক্রিজ ঘটে। যখন এগুলো ইনক্রিজ হয় তখন হচ্ছে তোমার কি পানি দূষণ মাত্রাটা কি হচ্ছে তোমার ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে। পানির দূষণ মাত্রাটা কি হচ্ছে তোমার এখানে ক্রমান্বয়ে কিন্তু বেড়ে যায়। এবং ডিও এর আদর্শিক মান কত? ফোর থেকে এইট পিপিএম। ডিও এর আদর্শিক মান কত? ফোর থেকে এইট পিপিএম। আমি একটু টাইম নিয়ে তোমাদেরকে সকলগুলো পানির বিশুদ্ধতার মানদণ্ড থেকে যা কিছু আছে সবকিছু তোমাদেরকে একটু আমি ক্লিয়ার করে দিই। হ্যাঁ, তো আশা করি একটু টাইম নিয়ে দেখো, আমি ভিডিওটা একটু লেন্দি করতেছি যাতে করে হচ্ছে তোমার কি অন্তত ভাইয়া কনসেপ্টটা ক্লিয়ার করে নিতে পারো। হ্যাঁ, তাহলে চলো আমরা একটু দেখি যে ভাইয়া পানির বিশুদ্ধতার মানদণ্ড কি কি আছে। ভাইয়ের সাথে একটু মনোযোগ দাও। হ্যাঁ, পানির বিশুদ্ধতার মানদণ্ড, ঠিক আছে। আচ্ছা, তো পানির বিশুদ্ধতার মানদণ্ডের মধ্যে ফার্স্ট অফ অল আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি আমরা মনে রাখবো কি পানির পিএইচ, ঠিক আছে, সিক্স পয়েন্ট ফাইভ থেকে কত এইট পয়েন্ট ফাইভ পি তোমার পিএইচটা থাকবে, ঠিক আছে, এইট পয়েন্ট ফাইভ। এরপর আসো পানিতে তোমার ডিও বা ডিজলভ অক্সিজেন কত, ফোর থেকে এইট, কি বলতে পারি আমরা এটাকে পিপিএম বলতে পারি। পানির বিওডিতে আসো, বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, বিওডি কে আমরা আবার বেশ কয়েকটা সেগমেন্টে ভাগ করতে পারি। বিওডির রেঞ্জটা যদি তোমার এক থেকে দুই হয় তখন হচ্ছে কি আমার এটা দূষণ মাত্রাটা কি হবে তোমার খুবই ভালো হবে, ঠিক আছে, কি হবে আমার এটা খুবই ভালো হবে। বিওডি যদি আমার তিন হয় তাহলে আমি বলতে পারি কি এটা মোটামুটি ভালো হবে। বিওডির মাত্রা যদি আমার তোমার কত হচ্ছে, আমার যদি সিক্স হয় তখন আমি বলতে পারি কি এটা WHO কর্তৃক অনুমোদিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টাইপ, হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিওডি এর পরিমাণটা যদি আমার এখানে কত হচ্ছে টেন হচ্ছে, তখন আমি বলতে পারতেছি কি এটা মোটামুটি খারাপ। এটা কি বলতেছি, সরি মোটামুটি খারাপ বলতে পারতেছি দূষণ মাত্রাটা, ঠিক আছে। আবার বিওডি এর মানটা যদি আমার টোয়েন্টি হচ্ছে তখন আমি বলতে পারতেছি কি এটা খুবই খারাপ, এটা আমার খুবই খারাপ, ঠিক আছে সবাই। সো আমাদের বিওডিটাও কিন্তু ভাইয়া অনেক অনেক বেশি important, B O D very very important. D O কিন্তু ডিরেক্টলি তোমার কোশ্চেন আসে, ডিওটা ডিওটা প্রচুর পরিমাণ আসে। আচ্ছা পরবর্তীতে চলো, হ্যাঁ এরপর আসো আমরা আর কি কি মানগুলো দেখতে পারি এখান থেকে।
ডিও গেল, বিওডি গেল। এখন আসো chemical oxygen demand C O D. C O D এর মানটা হচ্ছে তোমার টেন পিপিএম, ঠিক আছে। টিডিএস, টিডিএস বলতে কি বোঝাচ্ছে? Total dissolved solids. T D S বলতে কি বোঝাচ্ছে আমাদের? টোটাল ডিজলভ সলিডস যেটা আছে, মানে কি টোটাল কি পরিমাণে তোমার হচ্ছে কি এখানে সলিডস বা তোমার ধাতব আয়নগুলো দ্রবীভূত আছে, কত পিপিএম? পাঁচশো পিপিএম। যদি বলা আসে তোমার সোডিয়াম ক্লোরাইড কতটুকু আছে, সোডিয়াম ক্লোরাইড হচ্ছে কত পিপিএম? পাঁচশো পিপিএম, ঠিক আছে সবাই। তো মোটামুটি পানির বিশুদ্ধতার মানদণ্ড থেকে এই জিনিসগুলাই কিন্তু আসে। আরেকটু পড়তে পারো তোমরা, স্থায়ীকরতা, অস্থায়ীকরতা, স্থায়ীকরতা এবং কি ভাইয়া অস্থায়ীকরতা, ওগুলো একটু দেখে ফেলবো সবাই, ওগুলা একটু কষ্ট করে দেখে ফেলবা। এনিওয়ে পোলাপান কত বাজে? চারটা ছিচল্লিশ বাজে। আচ্ছা দেখো আমার সামনে আমার ফোনটা, তো এখন বাজে হচ্ছে তোমার ভোরবেলা চারটা সাতচল্লিশ, আমি তখন শুট করতেছি। এখনো এই যে দেখো এখনো পোলাপান জিএসটি কোর্সে এনরোল করতেছে, হ্যাঁ মানে পাগলার মতো পোলাপান ভর্তি হইতেছে এবার। এত মানে এই যে রাজশাহী জিএসটি কোর্সে এত পরিমাণে এনরোলমেন্ট, মানে এত দ্রুত সময়ের মধ্যে, মানে কম সময় না, এই কম সময়ের মধ্যে এত পরিমাণে এনরোলমেন্ট, আমি খুব অবাক হয়েছি। মানে স্টুডেন্ট আসলে অসমিয়ামের প্রতি এত ভালোবাসা দেখাচ্ছে, বা এত ভালোবাসা বলতে কি, এটা একটা ভরসা, একটা ভালোবাসার চেয়ে বড় বিষয় হচ্ছে তুমি আমাকে ভালোবাসবে কিনা এটা তোমার বিষয়, বাট তোমার যে ভরসার জায়গাটা এটা আলহামদুলিল্লাহ আমরা খুবই পাচ্ছি, মানে we are blessed seriously যেটা মনে করি। আচ্ছা এখন আসো পরের কোয়েশ্চেনটা ভাইয়া দেখো, iron plus sulphuric acid, okay iron sulphate উৎপন্ন হয়েছে, হাইড্রোজেন উৎপন্ন হয়েছে। সমীকরণ অনুযায়ী আমার টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমার তাপমাত্রা দেওয়া আছে কত আমার টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস। এক এটিএম বায়ুচাপে বা এক বায়ুমণ্ডলীয় চাপে দুইশো লিটার হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে কি পরিমাণ লোহার প্রয়োজন হবে, যেখানে আয়রনের ভর আছে বা লোহার ভর আমার ফিফটি সিক্স। ওকে, সো আমরা একটু আমাদের যে আমাদের যে উদ্দীপকে বা কোয়েশ্চেনে যে জিনিসগুলো দেওয়া আছে আমরা একটু দেখি, এটাও তেইশ চব্বিশে আসছে। প্রথমত আছে আমাদের টেম্পারেচার কত দেওয়া আছে twenty three degree twenty seven degree Celsius, মানে আমরা এটাকে বলতে পারি কি আমরা এখানে কত কেলভিন, তিনশো কেলভিন বলতে পারি। নেক্সটে আসো আমার চাপ, চাপ পি কত দেওয়া আছে আমার এখানে ওয়ান এটিএম দেওয়া আছে। এরপর আসো আয়তন, আয়তন ভি কত আমার দুইশো লিটার দেওয়া আছে। আচ্ছা তারপর আসো এখানে আমার ডাব এম কত বলা আছে, M, M of iron, M of iron কত দেওয়া আছে আমার এখানে ফিফটি সিক্স গ্রাম। সো আমাকে বলছে যে কি পরিমাণ লোহার প্রয়োজন হবে, মানে যৌগে কি পরিমাণ লোহা আমার লাগবে, তাহলে W F E equal one, this is দেওয়া আমাদের কোয়েশ্চেন, ঠিক আছে। সো আমরা চলো এই জিনিসটা আমরা এক্স্যাক্টলি কোত্থেকে বের করবো ভাইয়া, এটা বের করার জন্য আমরা যে জিনিসটা ফলো করবো সেটা হচ্ছে দেখো আমাদের ফলো করতে হবে হচ্ছে তোমার পিভি ইকুয়াল আমরা কি জানি? এন আর টি, জানি না আদর্শ গ্যাসের সূত্রটা? আচ্ছা, বা আমরা বলতে পারি এখান থেকে P V equal W by M R T বলতে পারলাম। ওকে, ডাব্লিউটাই তো বের করবো তাই না? আচ্ছা, আমরা কি করলাম, ডাব্লিউটা এক পাশে রাখলাম, রাখার পর আমরা ওই পাশে লিখতে পারি কি এম পিভি ডিভাইডেড হচ্ছে তোমার গিয়ে এখানে আর টি, এম পিভি ডিভাইডেড হচ্ছে তোমার গিয়ে কি এখানে আর টি। ক্লিয়ার? চলো আমরা এখন মানগুলা বসাই। এম কত বলা আছে এখানে? ফিফটি সিক্স ইন্টু পি কত বলা আছে ওয়ান, ভি কত বলা আছে আমার দুইশো লিটার, আর কত জিরো পয়েন্ট জিরো এইট। কেন জিরো পয়েন্ট জিরো এইট ভাই eight point three one four বাদ দিয়ে? কারণ আমার এখানে চাপটা আমি কি রাখছি বায়ুমণ্ডলীয় চাপ, ইন্টু টি কত আমার তিনশো কেলভিন। চলো আমরা একটু ক্যালকুলেশন এখন করি ভালো করে। সো খেয়াল করে দেখো, আমি এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, কাটতে পারি তো? আচ্ছা আমরা কাটতে পারি। আচ্ছা আমরা যদি এখানে দেখি তিন বিশ ষাট, ওকে ওইটা আমরা পরে গেলাম। তার আগে আসো, আমরা যদি এখানে দুই দিয়ে এই জিরো পয়েন্ট জিরো এইটকে কাটি তাহলে আমার কত আসবে? আমার আসবে হচ্ছে কত zero point zero four one, kind of zero point zero four, ঠিক আছে? আচ্ছা, তো এইটাকে আমি ওয়ানটা বাদ দিয়ে দিলাম আমার ক্যালকুলেশন সুবিধার্থে। আমি যদি তিনের সাথে এটা গুণ করি তাহলে কত তিন চার বারো, তার মানে এই দুইটা মিলে আমার হচ্ছে কত তোমার জিরো পয়েন্ট ওয়ান টু হচ্ছে, হচ্ছে না? আচ্ছা জিরো পয়েন্ট ওয়ান টু কিন্তু হচ্ছে। এখন আসো আমরা একটু কাটাকাটি করি, বারো দোকানে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, তাই না? আচ্ছা এটাকে আমরা কি লিখতে পারি বলো তো দেখি। এটাকে আমরা লিখতে পারি হচ্ছে কি, আমরা লিখতে পারি না এখানে যে twelve into ten inverse two লিখতে পারি। বারো দিয়ে ছাপ্পান্নকে কাটো, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, পাঁচের চেয়ে একটু কম হবে, তার মানে কি এখানে কতটুকু কম হবে? প্রায় ফোর পয়েন্ট ফাইভ এর মতো হবে, তাই না? ফোর পয়েন্ট ফাইভ ধরে নিলাম, আমরা ধরলাম কত এখানে ফোর পয়েন্ট সিক্স ধরলাম, ঠিক আছে? তাহলে ফোর পয়েন্ট সিক্স ধরলাম, এটা কেটে, আর এই টেন ইনভার্স টুটা উপরে উঠলে কি হবে ফোর পয়েন্ট সিক্স, এটা উপরে উঠলে কি হবে four point six into ten square. তাহলে আমার কত আসতেছে আলটিমেটলি? আমার চারশো ষাটের কাছাকাছি আসতেছে। ক্যালকুলেশনটা বুঝছো? হাতে ক্যালকুলেশন জিনিসটা এরকম। সো আমাদের কাছাকাছিকে চারশো ষাটের কাছাকাছি, মানে চারশো ষাটের কাছাকাছি বলতে আমাদের এখানে মেনলি দেখি তো আমরা অ্যান্সারটা কত হচ্ছে এখানে চারশো পঞ্চান্ন, চারশো ষাটের কাছাকাছি না, আমরা চারশো পঞ্চান্নকে পাচ্ছি। কত পাচ্ছি আমরা এখানে? চারশো পঞ্চান্নকে পাচ্ছি। বুঝাইতে পারছি? সো ফ্যাক্ট হচ্ছে তুমি এক্স্যাক্টলি ভাইয়া ক্যালকুলেশনটা ঠিক মতো করতে পারতেছো কিনা, ক্যালকুলেশন না পারলে ঝামেলা হবে। সো এখানে জিএসটি কোশ্চেনটা একটু ভাই একটু ডিফিকাল্ট ছিল। কেন ডিফিকাল্ট? তোমার ক্যালকুলেশন ঠিক আছে, বাট একটু প্যাচ লাগতে হচ্ছে। যদি তুমি একদম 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 কাছাকাছি ভ্যালুগুলো না ধরতা তখন আসলে তোমার এই জায়গাটা চারশো বাহান্ন নাকি চারশো পঞ্চান্ন এই জায়গাটার মধ্যে কিন্তু একটা ঝামেলা হয়ে যেত। একটা মিনিট আমি একটু দেখি রেকর্ডটা ঠিক মতো হচ্ছে কিনা। এত রাতে তো অনেক সময় হচ্ছে কি তোমার ইতে প্রবলেম হয়ে যায়, আহ তোমার হচ্ছে অনেক সময় আমাদের দেখা যায় কি যে তোমার মানে হঠাৎ করে ফোনে, যেহেতু আমি স্যামসাং এর রেকর্ড করছি, অনেক সময় স্যামসাং এ আপডেট আসলে রেকর্ডটা অফ হয়ে যায়। সো এটা একটা অনেক সময় অনেক সময় হচ্ছে কি আমার এটার জন্য অনেক হ্যাসেল পোহাইতে হয়েছে, বুঝছো?
আচ্ছা, আজকে থেকে কিন্তু আজকে এখন বাজতেছে কয়টা? ভোর প্রায় পাঁচটা বাজতেছে, প্রায় পাঁচটা, চারটা বাহান্ন বাজে। তো আজকে থেকেই কিন্তু আমাদের আজকে থেকে কিন্তু আমাদের জিএসটি যে পূর্ণাঙ্গ কোর্সের ক্লাস শুরু, পাঁচশো নিরানব্বই টাকায়, খুবই ডেডিকেশন নিয়ে, খুবই ডেডিকেটেড ক্লাস, একদম গুছানো ক্লাস যেটাকে বলে, লাস্ট মোমেন্টে প্র্যাকটিস বলো, যেটা লাগবে সেটাই তোমাকে পড়ানো হবে। সো এনরোলটা করে ফেলো যারা করবে, হ্যাঁ। আচ্ছা, চার নম্বরে আসো, দেখো স্থির তাপমাত্রায় থার্টি সেন্টিমিটার পারদ চাপ, ওকে, দুইশো সেন্টিমিটার কিউব আয়তন হাইড্রোজেন গ্যাস, ওকে, এবং ফোরটি সেন্টিমিটার পারদ চাপ তিনশো সেন্টিমিটার কিউব নাইট্রোজেন গ্যাসকে চারশো সেন্টিমিটার কিউব আয়তনে শূন্য ফ্লাস্কে রাখা হলে মিশ্রণের মোট চাপ কত? মিশ্রণের মোট চাপ কত? আমি খুবই ধীরে সুস্থে পড়াচ্ছি চ্যাপ্টারটা যাতে তুমি বুঝতে পারো, হয়তো লং হবে, তুমি প্রয়োজনে টু এক্সে করো, কোনো সমস্যা নাই, টেনে টেনে করো ইউটিউব থেকে, বাট মনোযোগ দিয়ে করবা। দেখো এখন আমি যদি এখান থেকে দেখি, আমি একটু মানে গুছায় পড়াচ্ছি যাতে বুঝতে পারো জিনিসটা। স্থির তাপমাত্রায় থার্টি সেন্টিমিটার পারদ চাপ, এটা কার? হাইড্রোজেনে, পি এইচ টু। আমার কত দেওয়া আছে এখানে? থার্টি সেন্টিমিটার পারদ চাপ, তাই না? আচ্ছা, এরপর আসো আমার এখানে কি দেওয়া আছে? ভি এইচ টু, কত দেওয়া আছে আমার? ভি এইচ টু কত আমার? দুইশো সেন্টিমিটার কিউব। মনে রাখবা সেন্টিমিটার কিউব, সিসি, মিলিলিটার সব সেম। তারপর আসো আমার গেল কি এখানে আমার পি নাইট্রোজেন, আমার কি আছে এখানে পি এন টু, কি দেওয়া আছে আমার এখানে ফোরটি সেন্টিমিটার পারদ চাপ, তাই না? আচ্ছা, এখন আসো ভি এন টু, আমার ভি এন টু তে কি দেওয়া আছে এখানে thirty three hundred centimetre cube বা আমরা মিলিলিটার বলতে পারি। আবার এখানে যেহেতু আমরা মিশ্রণে মোট চাপ নির্ণয় করবো, কিন্তু মিশ্রণের আয়তনটা দেওয়া আছে কিন্তু ভি, মিশ্রণের আয়তনটা আমরা ডিরেক্ট ভি ধরবো, কত? আমার চারশো সেন্টিমিটার কিউব। তো আমার আলটিমেটলি নির্ণয় করতে হবে কি মিশ্রণের মোট চাপ পি ইকুয়াল কত। ডাল্টনের আংশিক চাপ নির্ণয় সূত্র থেকে তোমরা এটা বলতে পারবা। এই জিনিসটা খুবই ইজি, খুবই ইজি, বুঝছো? এটা খুবই ইজি, একটু খেয়াল করলে তোমরা এটা পারবা, একটু খেয়াল করলে পারবা। দেখো আমরা কি জানি ভাইয়া, পিভি ইকুয়াল, মনে রাখবো আমরা এখানে P H two V H two plus P H two V H two plus হচ্ছে তোমার কি P N two V N two, ঠিক আছে? তো আমরা কি নির্ণয় করবো এখান থেকে? পিটা নির্ণয় করবো না, সো আমরা রাখলাম কি এখানে পি তো নির্ণয় করবো, হ্যাঁ পি রাখলাম। পরে আমরা উপরে কি রাখলাম এখানে P H two V H two plus P N two V N two, নিচে কি দিয়ে দিলাম আমরা ভি দিয়ে দিলাম। চলো আমরা একটু ক্যালকুলেশনটা করে ফেলি। এখানে হাইড্রোজেনের চাপ কত? থার্টি ইন্টু আয়তন কত এখানে দুইশো প্লাস এখানে কত আছে ফোরটি ইন্টু এখানে কত আছে তিনশো, আর ভি কত এখানে চারশো। দেখো কিভাবে কি করতেছে, আমার উপরে কত আসতেছে তিন দুগুণে ছয়, তিনটা শূন্য ছয় হাজার প্লাস তিন চারা বারো, তিনটা শূন্য বারো হাজার, ঠিক আছে না? আচ্ছা নিচে আছে কত আমার চারশো, আমি একটু এদিকে নিয়ে আসি এটাকে, তাহলে দেখো আমার এখানে কত আসতেছে আলটিমেটলি, এখানে আসছে কি ছয় আর বারো আঠারো হাজার, উপরে আসতেছে আমার কি আঠারো হাজার, আর নিচে আসতেছে কি আমার এখানে দেখো তো চারশো। চলো আমরা একটু কাটাকাটিটা করে ফেলি এখান থেকে। আমরা যদি কাটাকাটি করি এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। এখন আসো আমার এখানে এক্স্যাক্টলি কতবার যাচ্ছে দেখো তো দেখি। আচ্ছা এখানে মনে হয় আমি একটু বেশি লিখছি, আঠারোশো আঠারো হাজার, তাই না? আমি আমি একটা শূন্য বেশি লিখছি, হ্যাঁ এখানে আমার একটা শূন্য বেশি রাখছি, এটা একটা কাটা যাবে এখন, ঠিক আছে না আঠারো হাজারটা? আচ্ছা এটা একটা কাটা যাবে, ঠিক আছে। এখন কি চারশো আশিকে চার দিয়ে ভাগ করো, আমরা কত পাই চার চল্লিশ একশো ষাট, চার পাঁচা কুড়ি, তাহলে আলটিমেটলি আমার আসতেছে কত এখানে ফোরটি ফাইভ সেন্টিমিটার পারোচ্ছা, ফোরটি ফাইভ সেন্টিমিটার পারোচ্ছা। তোমরা কি বুঝছো? এটা সহজ ছিল না? মিশ্রণের মোট চাপ নির্ণয়, তার মানে আমরা এই ফর্মুলাটা জানবো, জাস্ট এই ফর্মুলাটা জানবো, বাকি সবকিছু পারবো। পারবো না সবাই? সবকিছু পারবো ইনশাল্লাহ। ওকে, তারপর চলো আমাদের কি বলা আছে যে বজ্রপাতের সময় বৃষ্টির ফলে মাটিতে কোন মূলকের পরিমাণ বৃদ্ধি পায় বজ্রপাতের সময়। দেখো তো মেইনলি বজ্রপাতের সময়টাতে তোমার বৃষ্টি থেকে যে নাইট্রিক অ্যাসিডটা আসে, কি আসে? যে নাইট্রিক অ্যাসিডটা আসে, এটা যখন মাটিতে এসে পড়ে, পড়ার পর মাটিতে কি থাকে ভাই? এখানে ক্যালসিয়াম অক্সাইড থাকে, চুন থাকে। এই ক্যালসিয়াম অক্সাইডের সাথে নাইট্রিক অ্যাসিডটা বিক্রিয়া করে উৎপন্ন করবে কি তোমার ক্যালসিয়াম নাইট্রেট প্লাস উৎপন্ন হবে তোমার এখানে নাইট্রেট আয়ন, ঠিক আছে? এই অ্যানায়নটা উৎপন্ন হচ্ছে মাটিতে, এই অ্যানায়নটা উৎপন্ন হচ্ছে। তাহলে কোনটির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে? নাইট্রেট অ্যানায়নের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে। এবং এই বজ্রপাতের সময় দেখো, এই বজ্রপাতের সময় আরেকটা কোশ্চেন আসে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া হবে? তিন হাজার degree Celsius, very very important, তিন হাজার ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তো আমরা আরেকটা জিনিস এখানে পড়ি, যেহেতু বৃষ্টি আসছে আমরা অ্যাসিড বৃষ্টিটাও দেখবো। তাহলে মনে রাখবা আমরা অ্যাসিড বৃষ্টি থেকে যা পড়তে পারি, আমরা অ্যাসিড বৃষ্টি থেকে আমরা কি পড়তে পারি দেখো। তো অ্যাসিড বৃষ্টি থেকে কয়েকটা কথাই মনে রাখবা। এক হচ্ছে অ্যাসিড বৃষ্টির পিএইচটা কত ভাইয়া? ফাইভ পয়েন্ট সিক্স এর কম। যদি কোনো কোয়েশ্চেনে যদি কোনো কোয়েশ্চেনে বলে কি অ্যাসিড বৃষ্টি পিএইচ কে ফাইভ পয়েন্ট সিক্স, অপশনে ফাইভ পয়েন্ট সিক্স আসলে সেটাও ক্যান্সেল, ফাইভ পয়েন্ট সিক্স এর কম হবে, প্রয়োজনে five point five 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 হবে, বাট ফাইভ পয়েন্ট সিক্স না, এটা কিন্তু মনে রাখো একটু। আচ্ছা অ্যাসিড বৃষ্টিটা কেন হয় মেনলি, কোন অক্সাইড গুলোর জন্য হয়? মনে রাখবা সালফার ডাইঅক্সাইড, তারপর কি তোমার এখানে নাইট্রোজেন ডাইঅক্সাইড, ঠিক আছে, সালফার ডাইঅক্সাইড, এদের জন্য। নেভার এভার কার্বন ডাইঅক্সাইড বা কার্বনিক অ্যাসিড এগুলো কখনোই দেয় না। সো মোটামুটি আমরা অ্যাসিড বৃষ্টি বা অ্যাসিড মানে এই সংক্রান্ত জিনিসগুলো হচ্ছে এগুলো, এর বাইরে কিচ্ছু নাই, এর বাইরে আমাদের আর কিচ্ছু নাই। পরে চলো আদর্শ পানির ডিও এর পরিসীমা কত? অনেক জায়গায় আসছে, জিএসটি একুশ বাইশে আসছে, বেশ কয়েক জায়গায় আসছে। তার মানে আমরা জানি কত এটা ফোর পয়েন্ট ফোর থেকে এইট মিলিগ্রাম পার লিটার, বা আমরা বলতে পারি পিপিএম।
ওকে, নেক্সট চলো ভাইয়া, আমাদের থার্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সেভেন গ্রাম কার্বন ডাইঅক্সাইড অণুর গতিশক্তি কত? আচ্ছা, সেভেন গ্রাম কার্বন ডাইঅক্সাইড অণুর গতিশক্তি, আমরা অণুর গতিশক্তিগুলা আমরা কোন মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি একটু দেখো তো। আমরা কি জানি ভাইয়া, E equal N R T, E কি ইকুয়াল এন আর টি বলতে পারি না? আমরা কি বলি, ই ইকুয়াল কি বলতে পারি আমরা এখানে এন আর টি বলতে পারি না? বলো এন আর টি কি বলতে পারি কিনা? আমরা এটা এন আর টিটা বলতে পারি, sorry E equal three by two N R T, ঠিক আছে, E equal three by two N R T, এটা আমরা বলতে পারি। ওকে, আচ্ছা চলো আমরা ভ্যালুগুলো বসি। থ্রি বাই টু এন মানে কি এখানে দেখো তো, এন বলতে আমরা বোঝাচ্ছি কি আমরা এখানে W by M R T বলতে পারি না? বসাইলাম three by two into W কত এখানে দুই গ্রাম, এম কত এখানে চুয়াল্লিশ গ্রাম, তাই না? আচ্ছা তারপর আসো, যেহেতু আমার অপশনগুলোতে আর দেওয়া আছে, যেহেতু আমার অপশনগুলোতে আর দেওয়া আছে, সো আমাকে আর এর ভ্যালু বসাইতে হবে না, আমি ডিরেক্টলি আর রাখলাম। আমি আর কি করলাম, টেম্পারেচার থার্টি ফাইভ ডিগ্রি মানে দুশো তিয়াত্তরের সাথে যোগ করলে আমার কত আসতেছে, তিনশো আট আসতেছে। একটু ক্যালকুলেশনটা করি আমরা, ক্যালকুলেশন করলে এই দুই এই দুই কাটা, তাই না? আচ্ছা এখন আমরা যেটা করতে পারি, দেখো এই দুই এই দুই যদি কাটা হয় তাহলে আমরা এখানে কি করতে পারি দেখো তো, ওকে আমরা এখানে করতে পারি তিন দিয়ে যদি চুয়াল্লিশকে কাটি, তিন বারো ছত্রিশ, তিন তেরো উনচল্লিশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, আমরা এখানে পাবো কত, ধরো পনেরোর কাছাকাছি। আবার পনেরো দিয়ে যদি আমরা ওইটাকে কাটি তাহলে কত আসতেছে আমার, আমার মোটামুটি কি বিশের মতো আসতেছে, পনেরো বিশে কত তিনশো, বিশের চেয়ে একটু বেশি আসবে। তো আমি এটা যদি কাটি তাহলে বিশ প্লাস আসবে, বিশ প্লাস সামথিং। তো বিশ প্লাস সামথিং বলতে আমরা কোনটাকে পাচ্ছি, টোয়েন্টি ওয়ান আর কে পাচ্ছি। ক্লিয়ার সবাই? পরে চলো আমাদের দেখি আর কিছু আছে কিনা। আচ্ছা অনুবন্ধী ক্ষারক কোনটি? আচ্ছা অনুবন্ধী ক্ষারক বলতে বোঝাচ্ছে কোন একটা অ্যাসিড থেকে, অ্যাসিড থেকে তুমি যখন কোন একটা এইচ প্লাস আয়নকে মাইনাস করবা তখন যেটা আসবে সেটা হচ্ছে তোমার গিয়ে অনুবন্ধী ক্ষারক। আবার তুমি যখন কোন একটা ক্ষারের সাথে একটা এইচ প্লাস আয়ন যোগ করবা, যেটা পাবা সেটার নাম হচ্ছে কি অনুবন্ধী অ্যাসিড। উল্টা জিনিসটা জাস্ট, এম I clear? আচ্ছা এখন আসো এখানে কি আমার H P O four two minus, এখান থেকে আমি কি করবো একটা হাইড্রোজেনকে সরায় দিব, that means এটা আসতেছে আমার, এটা হচ্ছে তোমার কি অনুবন্ধী ক্ষার। এই সেশন, এই কোয়েশ্চেনটা আমার সেশন আসছিল দুই হাজার বিশ একুশ সেশনে। সো আমরা মনে হয় আমরা মনে হয় সব সেশনের কোয়েশ্চেন মোটামুটি দেখে ফেলছি। তাহলে দেখো ভাইয়া আমরা একটা মাত্র ভিডিওর মাধ্যমে আমরা কি কি টাইপ কভার করলাম, আমরা কভার করলাম হচ্ছে তোমার আহ গ্রাহামের সরি ইচ কভার করলাম, তোমার ডাল্টনের আংশিক চাপ নির্ণয়, আদর্শ গ্যাসের সমীকরণ আমরা পড়লাম, তারপর আসো তোমার এখান থেকে আমরা আরো কি অ্যাসিড বৃষ্টি সংক্রান্ত জিনিসগুলো পড়লাম। তারপর যে তোমার টুকটাক মনে হয় বয়েলের সূত্র পড়ছি, মনে হয় না বয়েল চার্লস এগুলো সূত্র পড়ে নাই। এরপর আসো তোমার আরো মনে হয় তোমার পানির বিশুদ্ধতার মানদণ্ড পড়লাম, তাই না? মোটামুটি এই তো অনেকগুলো টাইপ পড়ছি। এখন তোমরা যেটা করতে পারো, তোমরা আরো কয়েকটা টাইপ একটু পড়ে ফেলবা, যেমন তোমার কি ব্যাপন হার, ব্যাপন হার এগুলো একটু দেখে ফেলবা। ব্যাপন হার, ব্যাপন হারে কি থাকতেছে আমরা জানি কি আর সমানুপাতিক one by root over M, তার মানে কি আণবিক ভরের ব্যস্তানুপাতিক। কোথায় ব্যাপন হার বেশি হয়? যেখানে ভর কম সেখানে ব্যাপন হার বেশি, ঠিক আছে? এগুলো একটু পড়বা। অথবা এখান থেকে এটাও বলা যায় যে আর সমানুপাতিক one by root over D, ঘনত্বের ব্যস্তানুপাতিক। সো এই জিনিসগুলো একটু পড়বা। তারপর আসে হচ্ছে তোমার এই তো ব্যাপন হার নির্ণয় গেল। আর তারপর হচ্ছে তোমার কি গ্যাসীয় সূত্রের যে ম্যাথগুলো থাকে, গ্যাসীয় সূত্রের ম্যাথ, গ্যাসীয় সূত্র বলতে কি আমরা যেটা পাই, যেমন আমরা P one V one equal কি পি টু ভি টু, এই সূত্রের ম্যাথ। তারপর কি V one by V two equal কি T one by T two, P one by P two equal কি T one by T two, এই সূত্রগুলো আমরা পাই না। তারপর কি আমরা সমন্বিত সূত্রগুলো পাই, এটা গেল। এরপর আসো তোমার কি বায়ুমণ্ডল, তোমার ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এগুলো আমরা পড়ে ফেলবো। হ্যাঁ, আর কি আছে এই চ্যাপ্টারে? মোটামুটি মিথ তোমার এগুলো পড়বা একটু, গ্রিন হাউস গ্যাস, কামিনারকুলো ওজিল, কারা কারা, কার্বন ডাই অক্সাইড, মিথেন, তারপর কি তোমার সিএফসি, তারপর কি ওজোন গ্যাস, এই জিনিসগুলো পড়ছি না। তারপর কি অনেক সময় বাষ্প, এগুলো হচ্ছে তোমার গিয়ে কি তোমার গ্রিন হাউস গ্যাস হয়ে থাকে, এগুলো একটু দেখে ফেলবা। তারপর পানির বিশুদ্ধতার মানদণ্ড আমরা পড়ছি। এরপর আসো আর্সেনিক, মানে কিছু ভারী ধাতু, হ্যাঁ হেভি মেটালস এর প্রভাবগুলো থাকে, যেমন আর্সেনিকের প্রভাবে কি হইতে পারে, ব্ল্যাক ফুট ডিজিজ হয়। আর্সেনিকের তোমার এইটা কত, তোমার ঘন, তোমার ঘন কতটুকু ঘনমাত্রা থাকে, নর্মালি থাকে কতটুকু, zero point zero one P P M. এটা কি থাকে বলো তো দেখি, WHO কর্তৃক অনুমোদিত। একটা মানুষ সর্বোচ্চ কতটুকু সহ্য করতে পারে, zero point zero five P P M. আর বাংলাদেশে কতটুকু থাকে, zero point zero five P P M. Arsenic দ্বিযোজ্যতা দেখা যায় থ্রি প্লাস অথবা কি ফাইভ প্লাস, থ্রি প্লাস যেটা থাকবে মানে ত্রিযোজি যেটা থাকবে এটা কিন্তু বেশি পরিমাণে ডেঞ্জারাস থাকে, এটা একটু পড়বা। এরপর আসে তোমার ক্যাডমিয়ামের প্রভাবে কি হয়, হাড়ের প্রবলেম হতে পারে। হাড়ের মধ্যে কি হয়, ইটাই ইটাই বা আউচ আউচ হয়। ইটাই ইটাই কিভাবে, ক্যাডমিয়াম এটা শক্ত টাইপের জিনিস, ইটাই মানে কি ইটের মতো শক্ত, মানে কি হাড্ডি গুড্ডি সমস্যা হয়। লেড, লেডের প্রভাবে কি হয়, দাঁতের মাড়ি নীলাভ হয়। ক্রোমিয়াম কি, কারণ তোমার ক্যান্সারের জন্য দায়ী হয় ক্রোমিয়াম গুলা, তাই না? এই যে মোটামুটি গেল পানির বিশুদ্ধতার মানদণ্ড পড়লাম আমরা এর আগে। এর আগে আমরা যেটা পড়লাম তোমার মোটামুটি গ্রিন হাউস গ্যাস টেস্ট আছে, ফ্রিয়ন ইলেভেন টুয়েলভ ফোরটিন, এগুলো একটু ইটা পড়বা শর্ট ট্রিক্স এর মাধ্যমে যে তোমার সংকেতগুলো আছে আর কি। চ্যাপ্টার তো শেষ। আর একটা জিনিস পড়তে পারো তোমরা, সেটা হচ্ছে কি বিচ্যুতি। মনে রাখবা যার ভর বেশি তার কি বিচ্যুতির পরিমাণটাও বেশি, এটা একটু মনে রাখবে। ভর বেশি হলে বিচ্যুতির পরিমাণটা কি হচ্ছে, সরি ভর বেশি হলে কি বিচ্যুতির পরিমাণটা কম হচ্ছে, এরকম। হ্যাঁ, তো এই জিনিসটা গেল। তো মোটামুটি আমাদের চ্যাপ্টারটা আশা করি তোমাকে আমি ওভারঅল একটা ওভারভিউ তোমাকে আমি দিতে পারছি। ক্লাসটা কেমন লাগছে অবশ্যই জানাবা।
আরেকটা কাজ করতে পারো, আমরা যেহেতু ইউটিউবে রেগুলার ভিডিওগুলো দিচ্ছি, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা জিএসটির লাস্ট মোমেন্টে সুন্দর একটা প্রিপারেশন নিতে চাও, আবার বলতেছি সুন্দর অ্যান্ড ডেডিকেটেড প্রিপারেশন নিতে চাও, তারা আমাদের জিএসটি পূর্ণাঙ্গ কোর্সে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা এনরোলটা করে ফেলো। আজকে থেকেই ক্লাস শুরু। আর যাদের প্রিপারেশন ভালো, শুধু এক্সাম দিতে চাও, তারা আমাদের এক্সাম ব্যাচে মাত্র দুইশো নিরানব্বই টাকা এনরোল করতে পারবা। টোটাল চল্লিশটা এক্সাম দিচ্ছি, ঠিক আছে সবাই টাটা। নেক্সট আরেকটা ভিডিও শুট করবো, ওই ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।